প্রধান উপদেষ্টার চীন সফর থেকে আমরা কি কি পেলাম? 4 দিনের চীন সফরের তৃতীয় দিন অতিবাহিত করল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ডেলিগেশন। প্রথম 3 দিনেই বাংলাদেশ চীনের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি দ্বিপাক্ষিক চুক্তি করতে সমর্থন হয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বিনিয়োগ, অনুদান ও ঋণ বাবদ চীন বাংলাদেশকে সর্বমোট 2.1 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেবে। এর মাঝে 400 মিলিয়ন ডলার মংলা সমুদ্র বন্দরের আধুনিকায়ন, 350 million dollar Chinese economic zone ও 150 মিলিয়ন ডলার বিভিন্ন সেক্টরে কৌশলগত সহায়তায় খরচ করা হবে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
তবে চীনের সাথে হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় চুক্তিটি হল 50 বছর দীর্ঘমেয়াদী পানি ব্যবস্থাপনা চুক্তি। তিস্তা ইস্যুটিও এই চুক্তির আওতাভুক্ত। এই চুক্তির ফলে আমাদের নদীগুলোকে কেন্দ্র করে patrol, assault, support, special, mine super force and harbour ডিফেন্সের সমন্বয়ে একটি সুসংগঠিত রিভারাইন ফোর্স গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হবে। যেহেতু বঙ্গোপসাগর ফানেল আকৃতির, তাই ভারত মহাসাগর থেকে উড়ে আসা মেঘ এখানে একবার প্রবেশ করলে তা আর বেরোতে পারে না, কারণ পূর্বে রয়েছে আরাকান পর্বত আর পশ্চিমে পূর্বঘাট পর্বত, আরেকদিকে ভারতের সেভেন সিস্টার্সের পার্শ্ববর্তী পর্বতমালা। তিন দিক থেকে বাধাপ্রাপ্ত হওয়ার ফলে বাংলাদেশের আকাশে ঢোকা মেঘ এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায় এবং এখানকার নদ নদীর সংখ্যা বেশি হয়। নিয়মিত নদী শাসন, ড্রেজিং এর মাধ্যমে পানি ধরে রাখতে পারলে তা বাংলাদেশকে মেরিটাইম শক্তিতে পরিণত করতে সক্ষম। আর সেই সুযোগটাই আবারও তৈরি হলো প্রধান উপদেষ্টার চীন সফরে হওয়া 50 বছরের ওয়াটার ম্যানেজমেন্ট চুক্তির মাধ্যমে। এই চুক্তি বাস্তবায়ন হলে এদেশের মানুষ আবারও পানিকে বিশ্লেষণ করবে, সমুদ্রে বের হবে জাহাজ শিল্পের বিপ্লব ঘটবে, যা একটি দেশ কখনোই চায়নি। সেই দেশ কোন দেশ তা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাংলাদেশের মেরিটাইম দেশ হিসেবে আত্মপ্রকাশ করার সক্ষমতা নিয়ে আলফ্রেড ফ্রেয়ার মহান কিংবা তার সময় সময় সমসাময়িক হ্যালফোর্ড ম্যাকিন্ডার নিকোলাস স্মাইম্যানরা অনেক আগেই অনেক ধরনের থিওরি দিয়ে গেছেন, যদিও বাংলাদেশের অসচেতন মানুষ তা কখনোই ভেবে দেখেনি। কিন্তু এবার সেই সময় ও সুযোগ দুটোই আমাদের হাতছানি দিয়ে ডাকছে।
তবে শুধুমাত্র নদী বা পানি ব্যবস্থাপনাতেই সীমাবদ্ধ নেই প্রধান উপদেষ্টার চীন সফর। এই সফরে চীন থেকে বাংলাদেশের জন্য বাগিয়ে নেওয়া আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল Chinese heavy industrial manufacturing plant establishment, অর্থাৎ চীনের সহযোগিতায় যৌথভাবে বাংলাদেশ চীনের শিল্প প্রতিষ্ঠা গড়ে তুলতে চায়। অর্থাৎ চীনের সহযোগিতায় বাংলাদেশে যৌথভাবে বাংলাদেশ চীন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে চায়। এই চুক্তির ফলে এদেশে ম্যাটেরিয়াল পাওয়ারের মতো কৌশলগত শিল্পের অগ্রগতি ঘটবে। বিভিন্ন শিল্প যেমন স্টিল ইন্ডাস্ট্রিতে মিলিটারি গ্রেড স্টিল তৈরি হবে, সিমেন্ট মিলে সুপার স্ট্রং মিক্সচার ডেভেলপমেন্ট অথবা পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিতে বিশেষ কেমিক্যাল তৈরির ব্যবস্থা হবে। এছাড়া মেশিন ফ্যাক্টরিগুলোতে বিশেষ কিছু প্রসেসিং ক্যাপাসিটি বসানোর ব্যবস্থা অথবা গ্লাস ফ্যাক্টরিগুলো এক্সট্রা স্ট্রং গ্লাস উইন্ডোশিল্ড তৈরি করার ক্ষমতা সম্পন্ন হয়ে উঠবে। অন্যদিকে ইঞ্জিন ম্যানুফ্যাকচারার কোম্পানিগুলো মিডিয়াম সাইজের ইঞ্জিন তৈরির কাস্টিং এবং টেক সার্কিট বোর্ড তৈরিতে সক্ষমতা অর্জন করবে। এসব শিল্প দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যবহার করা হয়। তাই এসব ইন্ডাস্ট্রি যখন উচ্চ ক্ষমতা সম্পন্ন ম্যাটেরিয়াল তৈরি করবে তখন তা অটোমেটিক্যালি দেশকে ফরওয়ার্ড মুভ করাবে। এছাড়াও নিজ দেশে হেভি ইন্ডাস্ট্রি গড়ে উঠলে দেশকে আমদানি নির্ভর করতে দেশি বিদেশি চক্রান্তকারীরা সফল হবে না। একটি দেশ রিজিওনাল রাইজিং পাওয়ার হিসেবে আবির্ভূত হওয়া। এছাড়া যে বিষয়টি মিডিয়াতে আসেনি বা আসবে না সেটি হলো আর্মস ডিল। চীন থেকে কোনো ধরনের আর্মস কেনার চুক্তি না হলেও সম্প্রতি ইউএস আর্মির Pacific Command and deputy commander JB Voelkel এবং ইউএস কংগ্রেসের অস্ত্র বাণিজ্য চুক্তির প্রধান গ্যারি পিটার্সের বাংলাদেশ সফরকে কেন্দ্র করে একটি ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়। অনেকেই ভাবতে থাকেন বাংলাদেশে আকসা জিসমিয়া ডিল করবে কিনা, বা করলে চীনের উপর আমাদের যে আর্মস ডিপেন্ডেন্সি সেটার কি হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে বাংলাদেশ কোনো ধরনের সফিস্টিকেটেড আর্মস যুক্তরাষ্ট্র থেকে কিনতে ইচ্ছুক নয় এবং অস্ত্রের জন্য বাংলাদেশের চীনের উপর যে নির্ভরশীলতা তা অটুট থাকবে। এছাড়াও চিকিৎসা ও ঔষধ শিল্পে বিনিয়োগ, রোহিঙ্গার ইস্যুর মতো গুরুত্বপূর্ণ বিষয়াদিও উঠে এসেছে চীন সফরে। সব মিলিয়ে এখন পর্যন্ত সবকিছু পজিটিভ। আর কনসলিউশন কথা বললে বাংলাদেশ এক এবং বাংলাদেশ বিরোধী শক্তি শূন্য।